হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি রান্না বসাই দিলাম। আজকে দুপুরে রান্না, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। আজকে কি রান্না করি দেখতে থাকেন। এই যে আমি এখন দিয়ে দিলাম তেজপাতা, লং, এলাচ, দারচিনি একসঙ্গে সব দিয়ে দিলাম। অল্প একটু পেঁয়াজ দিব। পেঁয়াজের কথা কি বলবো, একটু যে এখন পেঁয়াজের দাম, যে এক কেজি পেঁয়াজ আনলে চার তিন দিনও যায় না, চার দিনও যায় না, শেষ হয়ে যায়। আমার পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে। আমি একটু পেঁয়াজ নামে একটু ভাজা পেঁয়াজ উঠিয়ে রাখবো। আমি আজকে কি রান্না করবো এখন আপনাদেরকে বলি নাই। আমি আজকে রান্না করব মাংস, পেঁয়াজ মানে পেঁয়াজ ছাড়া কিভাবে অল্প একটু পেঁয়াজ দিয়ে মুরগির মাংস রান্না করা যায়। এই যে আমি এখন তেলের মধ্যে দিয়ে দিলাম আমার পেঁপে। আমি আজকে পেঁয়াজ ছাড়া মাংস রান্না করব পেঁপে দিয়ে। এখানে আমি পেঁপে, কাঁচা পেঁপে ব্লেন্ডার করে নিয়েছি। পেঁয়াজের বদলে আজকে আমি পেঁপে দিয়ে এইভাবে রান্না করব। দেখ দেখতে থাকেন আমি কিভাবে রান্না করি। এভাবে পেঁয়াজের যে দাম, তাই এটা একটা টেকনিক। অল্প পেঁয়াজ দিয়ে মাংস রান্না করে খাওয়া যায়। মাংস মানে একটু অনেক পেঁয়াজ। আমি আরেকটু আরেকটু দিব। হলো মরিচ দিবেন, যাতে পেঁপে দেওয়া আছে তাই একটু ঝালটা একটু বেশিই দিব। ধনিয়া, লবণ, আমি যে আদা বাটা দিয়ে দিলাম। আমি এখন ভালোভাবে সবগুলা ভুনা করব, কষাই নিব মশলাগুলা। দেখেন আমার কতগুলা গ্রেভি হয়ে গেছে পেঁপে দেওয়াতে। আমি যদি এখন মাংস রান্না করতে যাইতাম পেঁয়াজ দিয়ে, আমার অনেক পেঁয়াজ লেগে যেত। তাই অল্প একটু পেঁয়াজ আমি বেরেস্তা করে উঠিয়ে রাখলাম। আর এখন আমি পেঁপে দিয়ে আমি মাংসটা রান্না করব। আমার পেঁপে থেকে মশলা তেল ছাইড়া দিছে, এখন আমি দিয়ে দিব আমার মাংস। অল্প একটু পানি দিব, বেশি দিব না, কষানোর জন্য। কষানোর জন্য অল্প একটু পানি দিব। আমার বাসায় বানানো গরম মশলা সবই এটার মধ্যে আছে। গরম মশলা গুঁড়া, গরম মশলা আছে, তারপরে অন্য অন্যান্য যে মশলাগুলা, এটা আমি অল্প একটু দিয়ে দিলাম। এলাচ, দারচিনি, লং, তেজপাতা, গোলমরিচ একটু।
আমি ঢাকায় দিয়ে দিব, একটু দেখে নিব, নাড়াই দিয়ে দিব। পেঁপে তো পেঁপে দিয়ে রান্না করলে এইভাবে একটু ভালোভাবে একটু সময় নেওয়া বুনতে হয়, কষাইতে হয় মাংসটা। আপনার যত বেশি কষাবেন তত তরকারিটা মজা হবে। দেখেন কত সুন্দর এখনই কষাচ্ছি আমি, তাতে কত গ্রেভি, কি সুন্দর কালার আসছে। মনে হচ্ছে যে আমি বেশি করে পেঁয়াজ দিয়ে রান্না করতেছি ভুনা, কিন্তু আপনারাই দেখলেন পেঁয়াজ আমার একদমই দেওয়া হয় নাই, অল্প একটু পেঁয়াজ, তাও বেরেস্তা উঠিয়ে রাখছি। আমার সম্পূর্ণটা পেঁপের মধ্যে রান্না হচ্ছে। আপনারা অবশ্যই এইভাবে বাসায় একদিন হলে রান্না করে খেয়ে দেখবেন, না না খেলে আসলে বুঝতে পারবেন না। অত আপনারা ভাববেন যে পেঁপে দিয়ে রান্না করলে মিষ্টি হবে, আসলেই না। আপনারা একবার হলে রান্না করে খেয়ে দেখবেন, খুবই মজা এভাবে। আমি তখন প্রায়ই এইভাবে দিই। তারপরেও আপনার এটা শরীরের জন্য অনেক ভালো, হেলদি একটা, পেঁপে তো এমনিতেই ভালো একটা খাবার। এভাবে আপনারা দিয়ে খেতে পারেন। দেখে নেব। আমি আলু দিয়ে কষাইয়া পরে ঝোল দিছি, তখন আমার মাইক্রোফোনটা অফ হইয়া গেছিলো। আমি দশ মিনিটের মতন কষাইছি আলু দিয়ে। আমি এখন তার মধ্যে যে এই যে ভাজা পেঁয়াজ আমি যেগুলো উঠিয়ে রাখছিলাম পেঁয়াজগুলো, এই ভাজা পেঁয়াজগুলো এখন আমি দিয়ে দিব। আমার তরকারি হয়ে গেছে। আমি এতটুকু ঝোল রাখবো, আজকে একটু ঝোল ঝোল খেতে মন চাইছে। খুবই অল্প পেঁয়াজ দিয়ে, দেখলেনই আমি কতটুকু পেঁয়াজ দিছি পেঁপে দিয়ে তরকারি রান্না করে খেয়ে অবশ্যই জানাবেন কেমন হলো এভাবে তরকারি পেঁপে দিয়ে। অফ করে দিব আমি।